হ্যালো ভিউয়ার্স, এটি হচ্ছে চায়না গুয়াংজুতে অবস্থিত গ্যাজেটস মার্কেট। এখানে মেইকো একটি ব্র্যান্ডের শপ রয়েছে, আর এখানে কিন্তু অয়েল সবগুলো ব্র্যান্ডের শোরুম রয়েছে গ্যাজেটসের। আর এখান থেকে কিন্তু আমরা আপনাদের জন্য অরিজিনাল গ্যাজেটসগুলো গ্যাজেটসগুলো কালেকশন করে থাকি। যেমন এখানে রয়েছে রিমেক্সের শোরুম, ফুলোকোয়া রয়েছে, এখান থেকে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো যায়। আর ঠিক ওই পাশে রয়েছে জয়রম। সো জয়রম আমরা পরে, এটা হচ্ছে রিমেক্সের শোরুম। সো হ্যালো, সো এখানে ওরা রয়েছেন রিমেক্সের। সো এখানে কিন্তু রিমেক্সের এই যে এখান থেকেই আমাদের কাছে এখানে রিমেক্সের অনেকগুলো কোয়ান্টিটির প্রোডাক্ট রয়েছে। যেমন এই প্রোডাক্টটি রিমেক্স সুজি বাডস, এটা খুবই ভালো একটি প্রোডাক্ট, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে জেডটেকে। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর এখানে তো অনেক প্রোডাক্ট রয়েছে, আমরা আপনাদের জন্য এখান থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য চেষ্টা করবো। সো আপনাদের কার কীরকম গ্যাজেটস প্রয়োজন আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রিমেক্স সম্পর্কে আপনাদের কেমন ধারণা আছে বা রিভিউটা অবশ্যই জানাবেন। যেমন R B nine hundred H B এই এনসি সহকারে হেডফোন ওভারহেড, এটা কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে পারচেস করতে পারবেন আমাদের বাংলাদেশ মার্কেট স্টোর থেকে জেডটেক। সো আমি আসছি চায়নায় গ্যাজেটস নেওয়ার জন্য আপনাদের জন্য, এবং আপনাদের কাছে তুলে ধরবো চায়নাতে সবগুলো গ্যাজেটসের শোরুমগুলো, যেমন রিমেক্স, অ্যাওয়ে, সবগুলো ব্র্যান্ডে যাবো। তো ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু আমাদের সাথেই থাকবেন। এখানে অনেক পরিমাণ আপনাদের রিমেক্সের ওভারহেড রয়েছে এবং এত এত প্রোডাক্ট রয়েছে, আসলে সব প্রোডাক্ট কিন্তু দেখানো সম্ভব না। আমি জাস্ট একটু, যেমন এখানে ওদের ওনাদের স্পিকারগুলো রয়েছে, রিমেক্সের হেভি হেভি স্পিকারগুলো রয়েছে। সো রিমেক্সের প্রোডাক্ট আপনার কিন্তু সেল করে থাকি জেডটেকে। আমাদের এখান থেকে অনেকগুলো প্রোডাক্ট যাবে, আপনাদের কার কোনটা লাগবে আপনারা অবশ্যই কিন্তু জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের রিভিউর উপরে বেস করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। যেমন এখানে তারা অ্যাপেলের এয়ারপডস, এটা it's not Rimex, Rimex sub brand or
It's Remax. Yes. The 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 logo is here.
O okay fine, আমি এটা আসলে লোগোটা দেখতে পাচ্ছিলাম না সেই জন্য। সো ওদের কিন্তু এখানে সবগুলো সিরিজে কিন্তু করেছে ওরা। সো আরও ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। Thank you সবাইকে।